প্রিয় ভিউয়ার্স, আজকে ইউটিউবের পেমেন্ট নিয়ে আসলাম। চলুন আজকে আপনাদের ইউটিউবের পেমেন্ট সম্পর্কে জানাবো। তো ইউটিউবের পেমেন্ট আসছে, সেই হিসেবে সকালবেলায় উঠে ব্যাংকের দিকে রওনা হয়ে গেলাম। তো ব্যাংকের সামনে অলরেডি চলে আসছি, সেই হিসাবে আপনাদের ব্যাংকের সামনের দিকে আর কি দেখাইতেছি। তো আমি ক্রেডিট কার্ড না, আমি চেক দিয়ে আর কি টাকাটা উঠাবো।
আমি ছিলাম ডায়াবেটিস।
আর ব্যাংকের একটা রুলস আছে যে ব্যাংকের মানে ভিতরে ক্যামেরা, ভিতরে ভিডিও করার অনুমতি নাই। সেই হিসাবে মোবাইলটাও আমি আপনাদের দেখানোর স্বার্থে মোবাইলটা ক্যামেরা চালু করে মোবাইলটা আর কি ধরে রাখছি, পকেটে ধরে রাখছি যে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। পরে আবার যখন টাকাটা উত্তোলন করি এবং উত্তোলন করার পরে বের হয়ে আসার পরে আবার এই যে ভিডিওটা করা হয়েছে, যে আপনাদের মূলত দেখানোর উদ্দেশ্য যে ইউটিউবের পেমেন্ট কিভাবে কত তারিখে আসে, কেমনে কি, এই হিসাবে দেখানোর জন্য মূলত। যে আমি আজকের পেমেন্ট আসছে কয়েকদিন আগেই, আমি একটু যাওয়ার কয়েকদিন আগে বলতে 2 দিন আগে আসছে। হ্যাঁ, আমি আসলে সময় পাইনি, সেই হিসাবে আজকে আর কি গিয়ে তুলে নিয়ে আসলাম ইউটিউবের পেমেন্টটা। সেই হিসাবে আপনাদেরকে আর কি ভিডিও করে দেখাইলাম যে ইউটিউবের পেমেন্ট সরাসরি ব্যাংকের থেকে তুলে আনলাম, সেটা দেখানোর জন্য। আর আপনাদের এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আমি জানানোর চেষ্টা করব।